আমি যখন ৮ মাসের গর্ভবতী তখন আমার মা আমার শাশুড়িকে এসে বলল, বিয়াইন আপনি বুড়ো মানুষ, তার উপরে আবার বাতের রুগী। আমি বলছিলাম কি, মেয়েকে আমি আমার সাথে আমাদের বাড়িতে নিয়ে যাই, ওর তো এখন ৮ মাস হতে চললো, একেবারে ডেলিভারি করিয়ে নাতি নাতনি সহ নিয়ে আসবেন। এ কথা শুনে আমার শাশুড়ি বলল, আমি বাতের রুগী হলেও যতটুকু পারছি বৌমার সেবা করছি, এই অবস্থায় ওকে ওর বাপের বাড়িতে পাঠালে সমাজের লোকজন কি বলবে বলুন তো? আমার মা বলল, আমার মেয়েকে আমি নিয়ে যাব, সেখানে সমাজের লোকজন কিছু বলার কি আছে? আমার শাশুড়ি মা বললেন, আচ্ছা ঠিক আছে, আমার ছেলে বাসায় আসুক তাহলে ওকে একটু বলিয়ে আগে, আমি শাশুড়ি হতে পারি কিন্তু ও তোর স্বামী। এমন সময় আমার স্বামী অফিস থেকে চলে আসলো। আমার স্বামী ড্রয়িং রুমে আমার মাকে দেখে সালাম দিল। আমার মায়ের সাথে কথা বলে আমার স্বামী রুমে আসলো ফ্রেশ হতে। আমি তখন পেটে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছি। আমি আমার স্বামীকে দেখে বললাম, বাচ্চাটা তোমার মতন দুষ্ট হবে। আমার স্বামী বলল, কেন? আমি বললাম, কতক্ষণ পর পর পেটে লাথি মারে। আমার স্বামী তখন হাসতে হাসতে বলল, সম্ভবত আমাদের সংসারে মেসি আসতে চলছে। আমার স্বামী বলল, তোমার মা কখন এসেছেন? আমি বললাম, দুপুরের পরে। এমন সময় আমার মা আমাদের রুমে আসলেন। এরপর আমার মা আস্তে আস্তে সব কথাই আমার স্বামীকে খুলে বলল। এই অবস্থায় যে আমার সেবা যত্নের প্রয়োজন এটা আমার স্বামীকে বোঝাতে লাগলেন। আমার স্বামী সব কথা শোনার পর বলল, আমার মা কি বলেছেন? আমার মা বলল, উনি তো তোমার উপরে ছেড়ে দিয়েছেন। আমার স্বামী একথা শুনে বলল, ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই করুন, তবে আজকে রাতটা এখানে থাকেন, কাল সকাল ওকে নিয়ে আপনি চলে যায়েন। আমার মা বললেন, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তারপর তুমি ওকে গিয়ে নিয়ে এসো। এরপর পরের দিন সকালবেলা আমি আমার মায়ের সাথে আমার মায়ের বাসা চলে আসলাম। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমি আমার মায়ের কাছে আসার 2 দিন পরে আমার মা স্ট্রোক করলো। আমার মায়ের বাঁ দিক অবশ হয়ে গেল। আমার মা আমাকে নিয়ে এসেছিল আমার দেখাশোনা করার জন্য, কিন্তু এখন উল্টো আমি আমার মাকে দেখাশোনা করছি। আমার মা শোয়া অবস্থায় কাঁদতে কাঁদতে আমাকে বলল, মা রে, তোকে এনেছিলাম তোর সেবা যত্ন করার জন্য, এখন তো উল্টো তোর আমাকেই সেবা করতে হচ্ছে। আমি কথা শুনে বললাম, মা তুমি বেশি কথা বলো না, ডাক্তার বলেছে তুমি এখন যত চুপ থাকবে ততই তোমার জন্য মঙ্গল। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠলো। আমি গিয়ে দরজা খুলতেই দেখতে পেলাম আমার স্বামী এসেছে। আমি বললাম, তুমি এসেছো? আমি ওকে বললাম, কাল থেকে বারবার মা তোমার কথাই বলছিল, মা কোথায়? আমি বললাম, রুমে শুয়ে আছে, মা তো নড়তে চড়তে পারে না। এরপর আমার স্বামী বলল, বাবা এখনো অফিস থেকে আসেনি? আমি বললাম, আজ দুদিন যাবত বাবাও অফিসে যাচ্ছে না, তুমি আসবে বলে বাজারে গিয়েছে কিছু ভালো মন্দ সদাই করতে। এরপর আমাকে নিয়ে আমার স্বামী আমার মায়ের রুমে আসলো। আমার মা আমার স্বামীকে দেখে আরো বেশি কান্নায় ভেঙে পড়লেন। আমার মা বললেন, বাবা তুমি এসেছো, আল্লাহ আমাকে একটি মাত্র মেয়ে দিয়েছেন, রাইমা আমার নিজের মেয়ে হলেও তুমি আমার নিজের ছেলের মতোই। আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমার শ্বশুরকে তোমাদের ওখানে তোমরা নিয়ে যেও। আমার স্বামী বলল, মা এমন অলক্ষণীয় কথা আপনি বলবেন না, আপনার কিছুই হবে না, একবার স্ট্রোক করলে তেমন কোনো সমস্যা হয় না, উন্নত চিকিৎসা করলে আপনি ভালো হয়ে যাবেন। এরপর আমার মা আমাকে বলল, রাইমা জামাই অনেক দূর থেকে এসেছে, জামাইকে একটু নাস্তা পানি দে। এরপর আমি আমার স্বামীকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলে নাস্তা করতে করতে আমার স্বামী আমাকে বলল, সন্তান জন্মের পরই তুমি বাড়িতে চলে এসো। আমি বললাম, বাবা সারাদিন চাকরিতে ব্যস্ত থাকে, ছোট ভাইও ভার্সিটি আর টিউশনি নিয়ে দিনভর ব্যস্ত থাকে, গোটা দিন মাকে দেখার জন্য কেউই নাই, এই অবস্থায় মাকে একা রেখে আমি কি করে ওই বাড়িতে যাই? আমার স্বামী রেগে গিয়ে বলল, কি বলতে চাও তুমি? আমি বললাম, মা কিছুটা একা একা হাঁটতে পারলে আর উঠতে বসতে পারলে আমি তখন এখান থেকে চলে যাব, সেই পর্যন্ত আমি এখানেই থাকবো।
আমার স্বামী বিরক্ত হয়ে বলল, তোমার মায়ের আরো স্বাভাবিক অবস্থা হয়ে আসতে আরো 6 মাস লাগবে, ততদিন থাকবে তুমি এখানে? আমি বললাম 6 মাস লাগবে না, ডাক্তার বলেছে 2 মাসের মধ্যেই মা সুস্থ হয়ে যাবে। আমি যেহেতু বাড়িতে যেতে চাচ্ছি না, তাই আমার স্বামী অনেক বেশি রেগেছিল। এর পরের দিন সকালবেলা ওদের বাড়িতে চলে যায়। আমার স্বামী তাদের বাড়িতে ঢুকতেই দেখতে পেল তার ছোট ভাই ডাক্তারকে নিয়ে বের হচ্ছে। ডাক্তার আমার স্বামীকে দেখে বলল, পিয়াস, তোমার মায়ের অবস্থা বেশি ভালো না, ওনার সেবা যত্ন করার জন্য একজন মহিলা দরকার। তাই আমার স্বামী সিদ্ধান্ত নিল কয়েকদিন পরে গিয়ে আমাকে নিয়ে আসবে। আমার স্বামী যেদিন আমাকে নিয়ে যেতে আসলো সেদিন আমার মা বাচ্চাদের মতন কাঁদলো। আমার মা বারবার আমার হাত ধরে বলছিল, তুই চলে গেলে আমি মরে যাব, একদম মরে যাব। আমি কেঁদে দিয়ে বললাম, মা গো, মেয়েদের জীবন এত কঠিন কেন? নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয়? আমি চলে যাই এটা আমার মা বাবা কেউই চাচ্ছিল না। আমি যেমন আমার মায়ের কথা ভাবছিলাম, আমার স্বামীও তার মায়ের কথা ভাবছিল। অবশেষে আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমার স্বামীকে নিয়ে আমার স্বামীর বাড়িতে চলে আসলাম। আমি আমার শ্বশুর বাড়িতে আসার পর আমার শাশুড়ি কিছুটা সুস্থ হলেন, তিনি আগের থেকে অনেকটাই সুস্থ। এরপর আমি একদিন আমার স্বামীর কাছে বললাম, আমাকে তুমি আমার মায়ের কাছে যেতে দাও। ওকে বললাম, তুমি তো জানোই মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে। আমার স্বামী ভেবেছে আমি চলে গেলে তার মায়ের সেবা যত্নের ঘাটতি হয়ে যাবে, তার মায়ের অসুস্থতা বেড়ে যেতে পারে। আমার স্বামী চেঁচিয়ে বলল, অবশ্যই না, আমার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি কোথাও যেতে পারবে না। আমি স্তব্ধ হয়ে আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। এর বেশ কিছুদিন পর আমার ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। আমার ছেলের বয়স 17 দিন। আমি খাটে বসে আমার ছেলেকে দুধ খাওয়াচ্ছিলাম, আর এক পাশে আমার স্বামী শুয়ে আছে। এমন সময় আমার স্বামীর মোবাইলে কল আসলো। আমার স্বামী মোবাইলটা হাতে নিয়ে দেখলো আমার বাবা কল করেছে। আমার স্বামী ফোনটা রিসিভ করতে আমার বাবা কেঁদে উঠলো। বাবা বলে উঠলো, বাবা, কিছুক্ষণ আগে তোমার শাশুড়ি মারা গেছে। এ কথাটা বলে আমার বাবা হাউমাউ করে কাঁদতে লাগলেন। মোবাইলটা লাউড স্পিকারে ছিল বলে আমি সেই কথাটাও শুনে ফেলেছি। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে কান্না করে দিলাম। মনে হচ্ছে আমার স্বামীর জন্য আমার মা মারা গেছে। আমি আমার মায়ের মৃত্যুর জন্য সারা জীবন আমার স্বামীকেই আমি দায়ী করব। আজ যদি আমি আমার মায়ের পাশে থাকতাম তাহলে আমার মা আজ হয়তো বেঁচে থাকতো। আমার মা ঠিক সময় সেবা পায়নি বলেই আজ মারা গিয়েছে। আমার স্বামী বলে, এখানে তুমি আমার অবস্থানটা কখনোই বুঝবে না। আপনাদের কাছে এই প্রশ্ন রইল, এখানে মেয়েটার দোষ কি ছিল আর ছেলেটার দোষ কি ছিল?